একজন বুবলি ভক্ত অতিরিক্ত সেবন করে কি কি বলছে চলেন দেখে আসি। সে বলছে, Google বলছে শাকিবখানের বর্তমান ওয়াইফ শবনম বুবলি, ডিভোর্স হয়েছে কদু বিশ্বাসের সাথে দুই হাজার আঠারো সালে, আর কদু বিশ্বাস গলা ফাটাচ্ছে তিনি নাকি শাকিবখানের ওয়াইফ। কত ষড়যন্ত্র, কত মিথ্যা গুজব, কুটনামি এসব করেও শাকিব খানকে দিয়ে বুবলিকে কোনোভাবেই ডিভোর্স করাতে পারল না কদু বিশ্বাস। সব চেষ্টা বৃথা। তারপরে সে Google এর রেফারেন্স দিয়েছে। সো শবনম বুবলি কত সালে জন্মগ্রহণ কি সব কিছু, স্পাউস দেখেন দুই হাজার আঠারো থেকে সেপ্টেম্বর দুই হাজার বাইশ, এবং শাকিব খানের ইয়েতেও সেম লেখা আছে। উচ্চশিক্ষিত হাগু খান এইটাই বোঝে না যে সেপ্টেম্বরের বাইশটা কি বোঝানো হয়েছে, মানে এরা কতটা অজ্ঞ, মানে এই সাধারণ জিনিসটাও ওরা বোঝে না, ওরা আবার এইটারই রেফারেন্স টেনে নিয়ে আসছে। সে কিন্তু আসলে বোঝেই নাই। আপনারা কমেন্টগুলো শুধু পড়বেন। সে আসলে অপু বিশ্বাসকে ছোট করতে চেয়ে নিজেই ধরা খেয়ে গেল। মানে দুই হাজার বাইশ সালে যে সেপ্টেম্বর মাসে ওটা ইস্তেফা দেওয়া, সে ওটা বুঝতেই পারে নাই। এই হাগু খানের ব্যাপারটা হচ্ছে ওই যে ওইরকম থুতু ওপর দিকে ছুটছে, থুতু এসে ওর মুখের উপরেই পড়ছে। এখন যদি একটু লজ্জা হয়।